রাজধানীর মোহাম্মদপুরে দুই গ্রুপের সংঘর্ষে নাসির ও মুন্না নামে দুই যুবককে কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। এই হত্যাকাণ্ড দুটির সাথে জড়িতদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন নাসির ও মুন্নার স্বজনরা। শুক্রবার রাতে মোহাম্মদপুর কবরস্থান এলাকায় এ ঘটনা ঘটে। কুপিয়ে গুরুতর জখম করার পর মুন্নাকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ও নাসিরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। রাজমিস্ত্রি নাসির কাজ শেষে বাসায় ফেরার পথে মোটরসাইকেল থেকে তাকে নামিয়ে এলোপাতাড়ি কুপিয়ে রাস্তায় ফেলে যায় দুর্বৃত্তরা। পরে পথচারীরা নাসিরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। ময়নাতদন্তের জন্য মুন্নাকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ও নাসিরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে।
একজনে আডু দিয়া চাইপা বুকটা ধরছে, আরেকজনে দুই হাতে এইভাবে আটকাইয়া ধরছে, ধরে জবা দিব, কয় জবা দিব।
আমার ভাই তো আর আইবো না, ওর জীবন তো শেষ হয়, আর কি আইবো? এখন এটা বিচার চাই।
এরকম যাতে কেউ না হয়, ঘরে ঘরে যাতে এরকম সন্তান কেউ না যায়, বিনা অপরাধে এরকম যাতে কেউ জীবন না যায়।